আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি সুইট বেবি। অ্যাড্রেস রয়েছে 394 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো, সম্পূর্ণটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। সে কামিজের মধ্যে থাকবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে নাইট গলার মধ্যে থাকবে, গলার ডিজাইনটা সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে, প্লাস কাট ওয়ার্ক করা থাকবে, লেস করা থাকতেছে। কালারটা দেখেন পেস্তা গ্রিনের মধ্যে থাকতেছে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে। এটার সাথে কি উন্না আছে নাকি টু পিস ভাইয়া?
এটা টু পিস।
এটা টু পিসের মধ্যে থাকতেছে, দুইটা কালার হবে, একটা পেস্তা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ক্রিম কালারটা কিন্তু অনেক সুন্দর। আর যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, প্লাস স্টোনের কাজ করা আছে।
এটা সাইজটা আমরা দিতে পারবো 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর না, সাইজ হবে 8 থেকে 12 বছরের মধ্যে।
প্রাইস হলো
প্রাইস থাকবে
অনলি 850 টাকা।
অনলি 850 টাকা থাকতেছে প্রাইস কিন্তু। এটার সাথে কিন্তু উন্নাও থাকতেছে দেখেন। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু নায়রার মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে দেখেন নায়রার মধ্যে। দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকতেছে, দুই সাইডে টার্সেল থাকবে। এটার সাথে ভিতরে কি হাতা আছে ভাইয়া?
জি, হাতা দেওয়া।
ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে, এটা একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। সাইজ কত?
এটা সাইজ দিতে পারবো আপনার 6 থেকে 8 বছর।
6 থেকে 8 বছরের মধ্যে, অনলি 800 টাকা।
প্রাইস হলো অনলি 800 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, সবগুলো কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে কিন্তু নায়রার মধ্যে থাকবে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা ভি শেপ গলার মধ্যে দেখেন, এখানে কিন্তু বাটন করা থাকতেছে, খুবই সুন্দর। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইনটা। এটা কিন্তু ওপেনলি দেখেন, এটা ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর কিন্তু অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে পার্পেল অ্যাশের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, সেম কাজের মধ্যে থাকবে। এটার সাথে একটা থাকতেছে একটা গারারা থাকতেছে, প্যান্ট কাট গারারার মধ্যে। গারার ঘেরটা আমি একটু দেখাচ্ছি, গারার ঘেরটা দেখেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু গারার ঘেরটা থাকতেছে। সাইজ কত ভাইয়া?
এটা 7 থেকে 9 বছরের ভিতরে।
7 থেকে 9 বছরের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
প্রাইস হলো অনলি 1000 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা রেড কালারের মধ্যে থাকবে, এটাও থাকতেছে নায়রার মধ্যে। এটা হচ্ছে যে বুকের কাজটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করাতেছে, নায়রার মধ্যে থাকবে। এটা চুনরি প্রিন্টের মধ্যে থাকতেছে না ভাইয়া? চুনরির মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতর হাতা দেওয়া আছে।
জি, সাথে একটা প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে। সাইজ কত?
এটা সাইজ দিতে পারবো হলো আপনার 6 বছর থেকে শুরু করে 7-8 বছরের ভিতরে।
6 বছর থেকে 7-8 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 600 টাকা।
প্রাইস অনলি 600 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, এটা থাকতেছে নায়রার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণটা হচ্ছে আপনার জরি সুতার কাজ থাকবে। এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে, নায়রার মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা আছে, আপনারা চাইলে একটা টেন্ট আপ গেঞ্জি দিয়েও পরতে পারবেন। এটা থাকতেছে নিচে যে পাইটটা দেখেন, নিচের পাড়ে কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকবে, যে অনেক চড়া হবে, মেরুনের মধ্যে থাকতেছে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে থাকবে। উন্না আছে ভাইয়া?
না, এটা অন্য।
এটা উন্না নেই, টু পিসের মধ্যে থাকতেছে। সাইজ কত বাই কত?
এটা সাইজ দিতে পারবো 7 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
7 বছর থেকে 10 বছর। প্রাইস থাকবে অনলি 600 টাকা।
প্রাইস হলো অনলি 600 টাকা।
হচ্ছে পরের ডিজাইনটা, মানে ডিজাইন হবে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ডিজাইন থাকতেছে, কালেকশনও কিন্তু অনেক কালেকশন থাকতেছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, দেখেন নাড়ার মধ্যেই থাকতেছে ব্ল্যাক কালার মধ্যে। এটা হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে। এটার সাথে কি আছে?
এর সাথে একটা আফগান,
আফগানি একটা স্যালাড থাকতেছে, যে ব্ল্যাকের মধ্যে আফগানি একটা। এটা সাইজ কত থাকবে?
এটা সাইজ আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে,
6 বছর থেকে শুরু করে 10 বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হবে, 12 বছর পর্যন্ত কিন্তু দেওয়া যাবে।
10-12 বছর পর্যন্ত দেওয়া যাবে। জি,
এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে ব্লু কালার, যেটা কিন্তু লং এর মধ্যে থাকতেছে। দেখেন এটা কিন্তু 12 বছর যে টিনেজ সাইজ পর্যন্ত কিন্তু এটা দেওয়া যাবে। প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস রাখতে পারবো অনলি 800 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 800 টাকা।
800 টাকা। সাথে ওড়না হবে,
এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে, যে ব্লু কালারের মধ্যে আফগানি একটা সালোয়ার থাকতেছে, সাথে একটা উন্না থাকতেছে।
ওড়না।
প্রাইস থাকবে অনলি 800 টাকা। এখন যেটা দেখাবো এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, মিষ্টি কালার মধ্যে থাকবে, নিচে কিন্তু টার্সেল করা থাকতেছে, যেটা হচ্ছে পাইপ পুঁতির কাজ থাকবে। দেখেন সম্পূর্ণটা হচ্ছে কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে, পাল বসানো থাকতেছে। গলাটা হচ্ছে বিশেপ গলার মধ্যে, হাতাটা হবে থ্রি কট হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকতেছে। ফুল, এটা হচ্ছে ফুল জামাটাই কিন্তু কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। এটার সাথে একটা গারারা থাকতেছে মিষ্টি কালারের মধ্যে।
জি,
সাইজ কত ভাই এটা?
এটা সাইজ আমরা 4 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে দিতে পারবো।
4 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা মিষ্টি এবং একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। এগুলো কিন্তু আপনারা পূজার জন্য কিন্তু দেখতে পারেন, যেহেতু পূজা সামনে চলে আসে পূজার জন্য।
এগুলো আমাদের 2-1 পিস করে মাল আছে, এই জন্য অফারে দিচ্ছি।
এটা হচ্ছে কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে, সিকোয়েন্সি কাজ করার মধ্যে। পিছনে এটা ব্যাক পার্টে কিন্তু একটা ফিতে থাকতেছে, জিপারও থাকতেছে। এটার সাথে একটা প্যান কার্ড, আফগানি একটা সালোয়ার থাকতেছে। আফগানি সালোয়ার মধ্যে নিচ দিয়ে কিন্তু পাইরে কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্সি কাজের মধ্যে। হোয়াইটের মধ্যে ভিতরে কিন্তু ইনার করা থাকবে।
জি, এটা সাইজ আমরা দিয়ে দেবো 6 থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
সাইজ, এটা কি সাইজ আছে? 6 থেকে শুরু করে 10 বছরের মধ্যে। কিন্তু এগুলো কিন্তু কালার হবে না, যেটা কাছে এটার মানে কালারগুলো কিন্তু
যেগুলো কালার হবে দেখিয়ে দেবো, কেউ ফোন দিলে বা ভিডিও কলে বললে আমরা দেখিয়ে দেবো।
ভিডিও কলে গেলে কিন্তু আপনারা কালারগুলো দেখতে পারবেন চাইলে।
জি, এটার প্রাইসটা আমরা রাখতে পারবো অনলি 1200 টাকা।
প্রাইস থাকতেছে 1200 টাকা, 5 থেকে 10 বছরের মধ্যে সাইজ।
সাইজ হলো 5 থেকে 10 বছর।
এখন যে ড্রেসটা দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ চুন্ডির মধ্যে থাকতেছে, যে প্রিন্ট হবে কিন্তু চুন্ডির মধ্যে, একটু গর্জিয়াসের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরোটা হচ্ছে মিররের কাজ থাকবে, যে সামনে দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে। এটা হচ্ছে কোমরের যে ডিজাইনটা, এটা হচ্ছে কোমরের ডিজাইনটা কিন্তু মিররের কাজ থাকবে। এটা হচ্ছে নিচ দিয়ে কিন্তু চুন্ডির মধ্যে, নিচ দিয়েও কিন্তু কাজ থাকবে, যে সম্পূর্ণটা হচ্ছে কাজের মধ্যে থাকতেছে। সাইজ কত ভাই এটা? এটা হাতাটা হচ্ছে কিন্তু আফগানি হাতার মধ্যে থাকবে, হাতাটা কিন্তু আফগানির মধ্যে, প্যান্টটা থাকতেছে আফগানির মধ্যে।
প্যান্টও আফগানি,
টু পিস নাকি?
ওড়নাও আছে সাথে। হ্যাঁ,
এটার সাথে উন্না আছে, টু পিস না, এটার সাথে উন্না থাকতেছে। দুইটা কালার, একটা ম্যাজেন্টা, একটা হচ্ছে পার্পেল কালার, দুইটা কালার। সাইজ কত?
সাইজ আমরা দিতে পারবো 4 বছর থেকে শুরু করে 13-14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
4 বছর থেকে শুরু করে 13-14 বছর। আর এটা যে পায়জামার যে কাপড়টা, এটা কিন্তু সেম, জামার যে কাপড়টা আর পায়জামার কাপড়টা কিন্তু সেম কাপড়ের মধ্যে থাকতেছে বা সেম প্রিন্টের মধ্যেই থাকতেছে। প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস রাখতে পারবো অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকছে হোয়াইটের মধ্যে। তো পুরাটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা আফগানি আছে।
একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত?
এটার সাইজ আমরা দিতে পারবো হলো 6 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
6 বছর থেকে শুরু করে 10 বছর। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
প্রাইস হলো অনলি 1000 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু পুরো জামাটা হচ্ছে র্যাফেল করা থাকবে, নিচ দিয়ে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে এমব্রয়ডারি কাজের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে,
এখান থেকে দেখেন
এটা কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত?
এটা সাইজ আমরা দিতে পারবো 6 থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 12 বছর। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস হলো অনলি 900 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
ওয়েস্টার্ন টাইপের
ব্ল্যাকের মধ্যে থাকবে। এটা কিন্তু ফন কাটের মধ্যে থাকবে। পুরো জামাটা হচ্ছে কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারির কাজের মধ্যে থাকবে। পুরো জামাটাই গোল গলার মধ্যে থাকবে, 3 কোয়ার্টার হাতার মধ্যে থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা প্যান কাট একটা প্লাজো থাকতেছে, এটা কিন্তু প্যান কাট প্লাজোর মধ্যে থাকবে। সাথে একটা ওড়না আছে জর্জেটের, মানে নেটের মধ্যে।
ওড়না
প্রাইস কত?
এটা সাইজ দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
5 বছর থেকে শুরু করে 12 বছর।
প্রাইস হলো 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা দেখেন পুরো হচ্ছে মিরলের কাজ থাকবে, সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, হোয়াইটের মধ্যে থাকবে। পুরো জামাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার সাথে একটা প্যান্ট, এটার সাথে যে সালোয়ারটা থাকতেছে সেটা কিন্তু আফগানি একটা সালোয়ার মধ্যে, সাথে একটা উন্না আছে। এটার মধ্যে কি দুইটা কালার থাকবে। যে সাইজ কত ভাই এটা?
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
5 বছর থেকে শুরু করে 12 বছর না?
জি, অনলি 1200 টাকা।
প্রাইস কেমন থাকতেছে? অনলি 1200 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব আবারও। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, এটা হচ্ছে সুইট বেবি 394 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা নাম্বার আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে পূজার জন্য, আপনারা কিন্তু চাইলে দোকানটা এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।